আমাদের ফেসবুক অ্যাকাউন্টে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যেগুলো অন করে রাখলে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না বা নষ্ট হবে না, আর যদি হ্যাকও হয়ে যায় তাহলে খুব সহজে উদ্ধার করা যাবে বা ফিরিয়ে আনা যাবে। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আমরা এক এক করে শিখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। তাহলে চলুন আমরা এক এক করে সবগুলো সেটিংস সম্পর্কে জেনে আসি। তার জন্য আমরা প্রথমে উপরের দিকে যে থ্রি লাইন আইকন বা প্রোফাইল আইকন রয়েছে এই আইকনটিতে একটি ক্লিক করব। এই আইকনটিতে ক্লিক করার পর উপরের দিকে একটি সেটিংস নামে অপশন দেখতে পারবো, এই সেটিংস অপশনটিতে একটি ক্লিক করব। এবার উপরের দিকে পার্সোনাল ডিটেল নামে যে একটি সেটিংস রয়েছে এই সেটিংসটিতে একটি ক্লিক করব। এবার উপরের দিকে স্ক্রল ডাউন করব। উপরের দিকে স্ক্রল ডাউন করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এখানে প্রথমেই রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটাকে প্রথমে চেঞ্জ করে নিতে হবে। এখানে এমন একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে যে পাসওয়ার্ডটি কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সংখ্যা, কিছু সাংস্কৃতিক চিহ্ন থাকে, যেন কেউ সহজে আমাদের ফেসবুক আইডিটি হ্যাক না করতে পারে। তার জন্য আমাদেরকে একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তারপর রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এই অপশনটিতে যদি একটি ক্লিক করি তাহলে প্রথমে আমরা পাসওয়ার্ডটি দেব। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা একটি ফোন নাম্বার দিয়ে আইডেন্টিফাই ভেরিফিকেশন করব। করার পর কেউ যদি আমাদের আইডিটি হ্যাক করতে চায় তাহলে আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি আসবে। এই হ্যাকার যতক্ষণ পর্যন্ত এই ওটিপিটি না পায় ততক্ষণ পর্যন্ত আমাদের আইডিটি হ্যাক করতে পারবে না। টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার সময় আমাদেরকে কিছু সংখ্যা দেখাবে, এই সংখ্যাটি আমাদেরকে নোট করে রাখতে হবে। যদি আমরা কোনো সময় ওটিপি কোড না পাই তাহলে এই কোডটি দিয়ে আমাদের আইডিটি লগ ইন করতে পারবো। তারপর যদি ব্যাগে আসি, নিচের দিকে সিকিউরিটি অ্যালার্ট নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে যদি ক্লিক করি তাহলে উপরের দিকে দুইটি অপশন দেখতে পারবো। এখান থেকে দুইটি অপশনই অন করে দিব। অন করে দিলে কেউ যদি আমাদের আইডিটি হ্যাক করতে চায় তাহলে অ্যালার্টের মাধ্যমে আমাদের কাছে নোটিফিকেশন আসবে, তখন আমরা যথাযথ ব্যবস্থা নিতে পারবো। তারপরে যদি ব্যাগে আসি, নিচের দিকে দেখতে পারবো হোয়ার are you log in নামে একটি অপশন রয়েছে। এই অপশনটিতে যদি একটি ক্লিক করি, তারপর যদি প্রোফাইলে একটি ক্লিক করি, তারপর দেখতে পারবো এখানে আমাদের আইডিটি কয়টি ডিভাইসে লগ ইন আছে। এখান থেকে আমার আইডিটি দুইটি ডিভাইসে লগ ইন আছে, তাই দুইটি ডিভাইস শো করছে। আপনার মোবাইলে যদি অপরিচিত কোনো ডিভাইস শো করে তাহলে ওই ডিভাইসে ক্লিক করে তারপর লগ আউট করে দিতে হবে। তারপর যদি আমরা ব্যাগে আসি, এখানে পার্সোনাল ডিটেল নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবো, contact information, date of birth, identity confirm. এই তিনটি অপশন যদি আমরা অন করি তাহলে কখনোই আমাদের ফেসবুক আইডিটি হ্যাক হবে না অথবা নষ্ট হবে না। প্রথমে কন্ট্যাক্ট ইনফরমেশন অপশনটিতে একটি ক্লিক করব। কন্ট্যাক্ট ইনফরমেশন অপশনটিতে ক্লিক করে একটি সচল ফোন নাম্বার এবং একটি জিমেইল অ্যাড করব। অ্যাড করলে এই জিমেইল বা ফোন নাম্বার দিয়ে আমরা যে কোনো সময় আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো বা হ্যাক হলে ফিরিয়ে আনতে পারবো।